السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل حرمك، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জমানায় যাচাই বাছাই করে একটি দিনই মজলিসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের আমার আলোচনার বিষয় হলো চরিত্রবান যুবকের আদর্শ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে তাহলে এই বিষয়ে আমি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, মানব জীবনে যতগুলো ধাপ রয়েছে তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশ হলো এই যৌবনকাল। এই সময় শারীরিক দৃঢ়তার ন্যায় একজন যুবক নিজেকে অসাধ্য সাধন করতে পারে। কোথাও সুন্দর সুস্থ সমাজ গড়তে হলে এই যুব সম্প্রদায়ের কোনো বিকল্প নেই। সম্মানিত হাজিরিন, সমাজের যুবক শ্রেণী যদি ভালো হয় তাহলে ওই সমাজ সুন্দর ও নম্রভদ্র হয়। আর যদি সমাজের যুব সমাজ অশান্তি ভালো না হয় তাহলে ওই সমাজ দিন দিন অশান্তি, অপদস্থ। আজ বিশ্বময় যে অস্থিরতার, নৈরাজ্যতার, জঘন্যতার প্রতিযোগিতা চলছে তার মূল ও মৌলিক কারণ হলো এই যুবশক্তির অধপতন। তাই মানবতার জনশত্রু তথা নষ্ট মিডিয়া সহ আরও যা কিছু আছে তাদের টার্গেট হলো এই যুব সমাজকে কীভাবে ধ্বংস করা যায়। সম্মানিত হাজরিন, আধুনিক সাংস্কৃতিক ফ্যাশনের নামে আজ যুবকদেরকে বেহায়াপনা অসভ্যতার দিকে নিতে একদল লোক তথা সফলরত, যার অশুভ ফল আমাদেরকে গিলতে হচ্ছে। ইচ্ছায় অনিচ্ছায় দেশে শান্তি শৃঙ্খলা মাত্র কেবল আজ স্বপ্ন, মান সম্মান, ধন সম্পদ এমনকি কাহারও জীবনের নিশ্চয়তা পর্যন্ত নেই। সম্মানিত হাজরিন, চোদ্দশো বছর পূর্বে জাহিলি জমানায় সকল উচ্ছৃঙ্খলার বিশৃঙ্খল নির্মূল করে একটি শান্তিময় সুসমাজ গড়ে তোলার লক্ষ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে যে নবী আবির্ভূত হয়েছিলেন তার চিন্তা চেতনা ছিল এই যুব সমাজকে নিয়ে। তিনি জানতেন আজকের যুবকরাই আগামী দিনের পথ দেখাবে, আজকের যুবকরাই আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে, আজকের যুবকরাই আগামী দিনে এই দেশ নেতৃত্ব দেবে। তাই তিনি এই যুব সম্প্রদায়কে গুরুত্ব দিতেন।
সম্মানিত হাজরিন, তিনি এই যুব সম্প্রদায়কে গড়ে তোলার লক্ষ্যে মক্কায় দারুল আরকামে এবং মদিনায় সুফায় দিন রাত চব্বিশ ঘন্টা তাদেরকে প্রশিক্ষণ দিতে থাকতেন। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যৌবনকাল নিয়ে হাদিস শরীফে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক, অর্থাৎ পাঁচটি বস্তু আসার পূর্বে তোমরা পাঁচটি বস্তুকে গনিমত মনে করো। তার মধ্যে একটি হলো বার্ধক্য আসার পূর্বে যৌবনকে কাজে লাগানো। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যৌবনকালের গুরুত্ব দিয়েছিলেন বিষয়টা তা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনের আলো আলোকিত ছিল উজ্জ্বলময়। কিয়ামত পর্যন্ত সকল দেশের সকল কালের সর্বযুগের যত যুব সম্প্রদায় আছে তাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল হিসেবে নমুনা অনুসরণযোগ্য। সম্মানিত হাজরিন, এবার আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল নিয়ে একটু আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকালের সততা আর বিশ্বাসতা দেখে মক্কার কাফেররা পর্যন্ত তাকে আল আমিন উপাধি দিয়েছিলেন। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, তিনি গরিব, অসহায় এবং নির্যাতিত নিপীড়িত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। সম্মানিত হাজরিন, তিনি গরিব এবং অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। কথিত আছে তার যৌবনকালের শুরুর দিকে তার চাচাদের আরবের বিখ্যাত প্রসিদ্ধ ঘোড়দৌড় প্রতিযোগিতায় কুরাইশ এবং কাইসের মধ্যে যে যুদ্ধটি সংগঠিত হয়েছিল, ভয়াবহ একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল চাচাদের, কিন্তু তিনি সেই পীড়াপিড়িতে যাওয়ার ফলেও তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করেননি, বরং তিনি যুদ্ধের পরে এসে হিলফুল ফুজুল নামক একটি সংগঠনের সাথে মিলিত হয়ে গরিব অসহায় মানুষের প্রতি দাঁড়িয়েছিলেন। সম্মানিত হাজরিন, আজকে যদি আমাদের এই দেশে, আজকে যদি আমাদের এই পৃথিবীকে সুন্দরভাবে গড়তে চাই, তাহলে আমাদেরকে গড়তে হবে যুব সম্প্রদায়কে সুন্দর করে গড়তে গড়ে তুলতে হবে। আর এই যুব সম্প্রদায়কে গড়ে তুলতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল অনুসরণ করতে হবে। সম্মানিত হাজরিন, আজ যদি যুব সম্প্রদায় ভালো হতো, আজ যদি যুব সম্প্রদায় সমাজ সুন্দর হয়, রাষ্ট্র যদি ভালো হয়, তাহলে এই যুব সম্প্রদায়ের কারণে হয়। সম্মানিত হাজরিন, তাই পরিশেষে আমি বলতে চাইব, আজকে যদি আমাদের এই সমাজ, আজকে যদি আমাদের এই রাষ্ট্র, আজকে যদি আমাদের এই পৃথিবীকে সুন্দরভাবে গড়ে তুলতে হয়, তাহলে অনুসরণ করতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল, তাহলেই সুস্থ থাকবে, শান্তিতে থাকবে। সম্মানিত হাজরিন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।